শুটকি মাছ এমন একটা খাবার, এটা যদি আপনারা সঠিক নিয়মে রান্না করতে পারেন তাহলে আপনাদের মনে হবে এর থেকে মজার খাবার আর একটাও নাই। আর কিন্তু এই শুটকি মাছ আপনারা কখনোই খেতে পারবেন না। তো আজকে আপনাদেরকে দারুণ মজার শুটকি মাছের একটা, যারা কোনোদিন শুটকি মাছ খায় না তারাও কিন্তু এটাকে ভালোভাবে কেটে তারপর শুকনো খোলার মধ্যে কিছু এক থেকে দুই মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে এই পানি অবস্থাতেই ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। দেবো রসুন বাটা প্রায় দুই টেবিল চামচের মতো। এখানে কিন্তু ব্যবহার করছি না, যেমন ধনিয়া জিরা এগুলো কিছুই ব্যবহার করব না। আর এই তেলের মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া। এই তেলের মধ্যে হলুদ আর শুকনা মরিচটা ভেজে অনেক সুন্দর একটা রং আসে, যার কারণে এটা দেখুন। এই ভাজা মশলাটাকে কিছুক্ষণ তেলের মধ্যে একটু ভেজে নিয়ে লবণ, আমি কিন্তু এখানে গুঁড়া মরিচ এবং বাটা কিন্তু দুইটাই ব্যবহার করবেন, এতে করে স্বাদ এবং রং দুইটাই ভালো আসবে। তো আমি এখানে শুকনা মরিচের বাটা দিয়েছি। প্রায় মাছের যে কোনো রান্না একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো তারপর যে শুটকি মাছটা ভিজিয়ে রেখেছিলাম সেটা তো ধুয়ে নেওয়ার পরে সেই মাছটা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য এই মশলায় কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব পানি। পানি করণ এখানে আমি দিচ্ছি। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি এখানে কোনো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া বা আদা বাটা এগুলো কিছুই ব্যবসা ঘ্রাণ আছে, এগুলো দিলে কিন্তু সেই ঘ্রাণটা থাকে না। ঢাকনা দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পানিটা জাস্ট শুটকি মাছটা সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি, এর থেকে বেশি পানি কিন্তু দেওয়ার ছিলাম। কিছুক্ষণ যখন মাছটা সেদ্ধ হয়ে গেল তখন আমি পেঁয়াজ আর রসুন, পেঁয়াজটাকে কিন্তু আমি চার ফালা করে কেটে নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি এই বড় রসুনগুলো হয় সেই রসুনের কোয়া খুলে তারপর আর এভাবে একটু গোটা গোটা করে দিলে যখন শুটকি মাছটা নেড়ে চেড়ে মেশানো হয় তখন কিন্তু এই পেঁয়াজগুলো অনেক আসে এবং রসুনটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কিন্তু এই শুটকি মাছের ভুনাটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন এভাবে শুটকি মাছ ভুনা করলে সব থেকে বেশি মজার হয়। ভালোভাবে পেঁয়াজগুলোকে খুলে দিচ্ছি আর এভাবে একটু খুলে, এটা কিন্তু লইট্টা শুটকি বলে না, যে কোনো ধরনের বড় শুটকি মাছ আপনারা রান্না করতে পারেন। যেমন নিয়মে রান্না করলে আপনারা স্বাদটা পাবেন না, অবশ্যই বড়। তো আমার শুটকি মাছের ভুনা কিন্তু একেবারেই রেডি হবে। এই শীতে একবার হলে এরকম ঝাল ঝাল করে রান্না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।